তো ছট পুজো আর দীপাবলির স্পেশাল অফার নিয়ে চলে এসেছি। বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে তোমার বাচ্চাদের একদম দীপাবলি, ছট পুজো, ভাইফোঁটা সবকিছুর একদম ধামাকাদার অফার।
দীপাবলির অফার থাকছে এটা
বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে তোমার একদম চিপ রেঞ্জে 30 টাকা দিয়ে। 30 টাকা দিয়ে তোমার বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে। কুর্তি শুরু হচ্ছে মাত্র তোমার 40 টাকা দিয়ে। 40 টাকা দিয়ে তোমার কুর্তি শুরু হচ্ছে। সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র 70 টাকা দিয়ে। 70 টাকা দিয়ে তোমার দীপাবলি, ভাইফোঁটা, ছট পুজোর অফার চলছে। 70 টাকা দিয়ে তোমার সিল্কের আইটেম শুরু হয়ে যাচ্ছে। ঝিনিচু তুমি মাত্র পেয়ে যাবে 370 টাকায়। 370 টাকা দিয়ে তোমার ঝিনিচু শুরু হচ্ছে। ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র তোমার 85 টাকা। 85 টাকা দিয়ে তুমি ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ। জামদানির একদম সেরা অফার তুমি পাচ্ছ মাত্র 165 টাকা। 165 টাকা দিয়ে তুমি জামদানি শুরু হচ্ছে। জিন্স শুরু হচ্ছে মাত্র 170 টাকা। 170 টাকা দিয়ে তুমি জিন্স পেয়ে যাচ্ছ। শার্ট পেয়ে যাচ্ছ 110 টাকা দিয়ে। 110 টাকা দিয়ে তোমার শার্ট শুরু হচ্ছে। তো নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে দীপাবলি, ভাইফোঁটা, ছট পুজোর একটা ধামাকাদার অফার নিয়ে। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, আস্তে আস্তে সব রকম আইটেম দেখতে পাবে আর প্রত্যেকটা রেঞ্জ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 60 টাকা এরকম টাইপের নাইটি তুমি পেয়ে যাচ্ছ। 60 টাকা দিয়ে তুমি কটন নাইটি পেয়ে যাবে, কিন্তু ওটা ব্র্যান্ডেড হবে না, ওটা লট আইটেম হবে। এবং ব্র্যান্ডেড নিতে গেলে তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র 90 টাকা। 90 টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছ।
মাত্র 90 টাকা থেকে থাকছে।
হ্যাঁ, 90 টাকা দিয়ে। এখানে তুমি জয়সওয়াল বলো, হর্ষিতা বলো, প্রত্যেকটা কোম্পানির নাইটি তুমি পেয়ে যাবে।
আর দীপাবলি মানে কিন্তু বাইরের কাস্টমার প্রচুর থাকে কিন্তু ডেলিভারি ব্যবস্থা থাকবে তো?
নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা দিয়ে। একদম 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 সব রকম ব্যবস্থা আছে। দীপাবলিতে তোমার নাইটির ধামাকাও দিচ্ছি, শাড়ির ধামাকাও দিচ্ছি। নাইটি শুরু হচ্ছে বান্ডিল বান্ডিল নাইটি তুমি 60 টাকায় পেয়ে যাচ্ছ।
जो लोग बाहर से देख रहे हैं सबके लिए डिलीवरी की व्यवस्था है इधर में।
एकदम एकदम डिलीवरी व्यवस्था यहाँ पर है, सीओडी अवेलेबल है।
एकदम
kurti का स्टार्टिंग है आपका 40 रुपए करके।
एकदम মাত্র 40 টাকা দিয়ে শুরু আছে কিন্তু,
40 টাকা করতে করেই তুমি একদম ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবে 40 টাকা দিয়ে। বাট বুটিক আইটেমও তুমি এখানে পেয়ে যাবে। 40 টাকার আইটেমটা আমি দেখিয়ে দিচ্ছি, তুমি একবার এদিকে আসো। 40 টাকায় তুমি এরকম টাইপের কুর্তি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এরকম নর্মাল kurti 40 টাকায় ব্র্যান্ডেড তুমি পেয়ে যাচ্ছ।
মাত্র 40 টাকা থেকে একদম। kurti का स्टार्टिंग प्राइस ओनली 40 रुपीज है কিন্তু इधर में একদম
একদম একদম টাইপের গাউন গুলো তুমি পেয়ে যাচ্ছ মাত্র 180 টাকায়।
মাত্র 180 টাকায়, 180 রুপিস অনলি।
180 টাকায় তুমি এরকম গাউন পেয়ে যাচ্ছ একদম।
ওকে, নেক্সট দেখে নেবো।
টু পিস শুরু হচ্ছে মাত্র 220 টাকায়। 220 টাকা দিয়ে তোমার টু পিস শুরু হয়ে যাচ্ছে, আপ টু বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে? টু পিস শুরু হচ্ছে মাত্র 220 টাকায়। এটাই তুমি 220 টাকায় পেয়ে যাবে। এই আইটেমটা তুমি 220 টাকায় পেয়ে যাবে।
220 টাকা চলে আসবে,
আপ টু বিভিন্ন রেঞ্জের কোয়ালিটি আছে এবং বিভিন্ন রকমের আছে। থ্রি পিসের স্টার্টিং থাকছে মাত্র তোমার অর্গেনজা পেয়ে যাবে 480 টাকায়।
480 টাকা একদম।
480 টাকায় তুমি অর্গেনজা একদম একদম অর্গেনজার পেয়ে যাবে তুমি 480 টাকা।
এবার দীপাবলি সেল ধামাকা থাকছে কিন্তু এগুলো।
আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, দেখো যে দাম বলছি সেই দামেই পেয়ে যাবে, ভিডিওর মাল মিলিয়ে নেবে।
একদম দীপাবলি স্পেশাল এগুলো।
এই যে 480 টাকা অর্গেনজা তুমি পেয়ে যাবে। এটা যাবে প্যান্ট, এটা যাবে ওড়নাটা, ঠিক আছে?
দীপাবলি এবং ছট পুজো যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এখানে।
একদম
একদম দেশের যে কোনো জায়গায় কিন্তু মাল পাঠানোর ব্যবস্থা এনাদের কাছে রয়েছে
এটা যাচ্ছে ওড়নাটা, সব জায়গায় আছে। এবার চলো একটু ব্লাউজ দেখিয়ে দিই, একদম অ্যাভেলেবেল।
এবং সিওটিও থাকছে কিন্তু এনাদের কাছে।
ব্লাউজের আইটেম শুরু হচ্ছে 30 টাকা।
কি দাম রাখছেন ব্লাউজ আজকে এখানে? স্টার্টিং প্রাইস কি রয়েছে? মাত্র 30 টাকা থেকে ব্লাউজ।
30 টাকা দিয়ে তুমি ব্লাউজ পেয়ে যাবে, সেটা কিন্তু নর্মাল আইটেম হবে এবং 30 টাকার ব্লাউজটা কিন্তু 30 সাইজেরই হবে, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে। এই যেমন এই আইটেমটা শুরু হবে তোমার মাত্র 120 টাকায়। 120 টাকায় তুমি ব্রাইডাল আইটেম পেয়ে যাচ্ছ।
ব্রাইডাল মাত্র 120 টাকা থেকে,
জামদানির স্টার্টিং থাকছে তোমার মাত্র 170 টাকা।
160 রুপিস মাত্র, 170 রুপিস।
170 টাকা দিয়ে তুমি এরকম সফটের জামদানি পেয়ে যাবে।
ওকে,
170 টাকা, 170 টাকা, 170 টাকা, যেটা ইচ্ছে নিতে পারো। লেস বসানো জামদানি তুমি পেয়ে যাবে মাত্র 270 টাকায়। 270 টাকায় তুমি ডবল লেজের পেয়ে যাবে, একদম বুটিক আইটেম থাকছে।
একদম বুটিক আইটেম থাকছে কিন্তু এটা।
খাদি শুরু হচ্ছে মাত্র তোমার 180 টাকা। 180 টাকা দিয়ে তোমরা এরকম খাদি পেয়ে যাচ্ছ, উইথ বিপি থাকবে, ঠিক আছে? জামদানি তোমার শুরু হচ্ছে মাত্র 170 টাকা দিয়ে। 170 টাকা দিয়ে তুমি হাট জামদানিও পেয়ে যাচ্ছ। তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা দিয়ে।
শান্তিপুরের স্পেশাল তার।
150 টাকা দিয়ে শান্তিপুরের স্পেশাল তাঁত তুমি পেয়ে যাচ্ছ। শান্তিপুর মানে তাঁত বিখ্যাত, তো তাঁত দেখাতেই হবে।
একদম
তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা দিয়ে।
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
150 টাকা দিয়ে তুমি তাঁত পেয়ে যাবে। আসতে হবে Shantipur Gobindapur Vivekanandanagar high school, Shrikrishna sari centre. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে আসবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কারো কথার মধ্যে পড়বে না।
একদম
সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র 70 টাকা। 70 টাকা দিয়ে তোমার সিল্ক আইটেম শুরু হয়ে যাচ্ছে।
70 টাকা থেকে মাত্র।
আমি জাস্ট একটা কোয়ালিটি খুলে দেখাচ্ছি, কালার অ্যাভেলেবেল আছে। এটা যাচ্ছে লাইট শেডের মধ্যে, ঠিক আছে? পুরো জালের মধ্যে যাচ্ছে, দেখো পুরো শাড়িটাই আমি তোমাদের খুলে দেখাচ্ছি এবং বিপিটা দেখাচ্ছি।
একদম দারুণ রয়েছে কিন্তু। একদম
এটার প্রাইস থাকছে মাত্র 320 টাকা।
320 টাকায়।
320 টাকায় তুমি এত সুন্দর জাল কাতানটা পেয়ে যাবে একদম।
একদম দাম তো প্রত্যেকটা হোলসেল প্রাইস এগুলো
ছাপা শুরু হচ্ছে মাত্র তোমার 85 টাকা দিয়ে তোমার ছাপা শুরু হচ্ছে। তবে ব্র্যান্ডেড আইটেম নিতে গেলে একটু তোমার রেঞ্জ পড়বে, যেমন এখানে মালা, বিনু, বন্ধনা, অনু সব রকম আইটেমই তুমি পেয়ে যাচ্ছ। ছাপার শাড়ি শুরু হচ্ছে অনলি ফর 85 টাকা দিয়ে।
মাত্র 85 টাকা থেকে,
85 টাকা দিয়ে তুমি ছাপার শাড়ি পেয়ে যাবে। বাচ্চাদের এরকম পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 90 টাকা দিয়ে।
মাত্র 90 টাকা।
90 টাকা দিয়ে তুমি বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাচ্ছ একদম।
রেডিমেড তো সবকিছু পাওয়া যায়।
টি শার্ট শুরু হচ্ছে মাত্র 110 টাকা দিয়ে। 110 টাকা দিয়ে তোমার টি শার্ট শুরু হয়ে যাচ্ছে। আবার জিন্স আইটেম শুরু হচ্ছে মাত্র 170 টাকা দিয়ে। সেখানে তুমি ব্যাগি পেয়ে যাবে, সিক্স পকেট পেয়ে যাবে, নর্মাল জিন্স পেয়ে যাবে, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। স্টার্টিংটা তোমার থাকছে মাত্র 170 টাকা দিয়ে। আর শার্ট শুরু হচ্ছে মাত্র 110 টাকা দিয়ে। টি শার্ট শুরু হচ্ছে মাত্র 70 টাকা দিয়ে।
একদম। স্টার্টিং প্রাইস কি রাখছে আজকে সবে আপনাদের কাছে?
স্টার্টিং প্রাইসটা থাকছে তোমার 30 টাকা দিয়ে বাচ্চাদের আইটেম শুরু।
ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 30 টাকা দিয়ে, কুর্তি শুরু হচ্ছে 40 টাকা দিয়ে, নাইটি 60 টাকা দিয়ে, সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র 85 টাকা দিয়ে।
একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
85 টাকা দিয়ে তোমার সুতির ছাপা শুরু হচ্ছে। অ্যাড্রেসটা মেইনলি হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল। যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা শান্তিপুর স্টেশনে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অবশ্যই তোমাদের গাইড করে নেবো। আর যারা মালদা বিহার থেকে আসতে চাইছো তারা কৃষ্ণনগর এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা অবশ্যই তোমাদের গাইড করে নেবো।
আর যারা বাইরে দিল্লি থেকে মুম্বাই থেকে মাল নিতে চাইছে, ব্যবস্থা কি রয়েছে আপনাদের কাছে?
তাদের জন্য সিওডি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
একদম ऑल ओवर इंडिया सीओडी के लिए अवेलेबल है इधर में।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ, একদম একদম সিওডি অ্যাভেলেবেল আছে।
एकदम जो लोग बाहर से माल लेना चाह रहा है वो लोग कांटेक्ट कर सकते हैं स्क्रीन में दिया हुआ नंबर पे। ओके, दिखा रहा है नेक्स्ट वीडियो में। Thank you madam.